আমার হিয়ার মাঝে লিখেছেন প্রহর চৌধুরী। পর্ব সংখ্যা তেরো। আমেরিকায় মন্ত্রীদেরকে সেক্রেটারি অফ জাতীয় বলে সম্বোধন করা হয়। আইনমন্ত্রীর পরে অ্যাটর্নি জেনারেলের ক্ষমতা। মূলত সেই চারটি এয়ারফোর্সের হেলিকপ্টার পাঠিয়েছে লস অ্যাঞ্জেলস এর ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ ফরেস্টে। লস অ্যাঞ্জেলস এর বর্তমান অবস্থা জানার পর তিনি এক গাড়ি সেনাবাহিনী সহ এক গাড়ি সোয়াট পাঠিয়েছে। তারা সবাই লস অ্যাঞ্জেলস এর থেকে চারশো কিলোমিটার দূরে সন্ধান চালাচ্ছে। ড্রয়িং রুমে বসে আছে সবাই। হিয়াকে খুঁজে না পেয়ে সবাই ফিরে এসেছে আয়াস বাদে। ও জানিয়েছে ও ফিরলে হিয়াকে নিয়ে ফিরবে, নয়তো ফিরবে না। হিমার শরীর খারাপ করছে ভয়াবহ। আরিশ বসে আছে। হেলিকপ্টার সহ সেনাবাহিনী আর সোয়াট ঘন্টা দুই হলো নেমেছে। কখন খবর আসবে এটা জানার জন্য হারুন বললেন, ওকে এখনো কেন খুঁজে পাওয়া যাচ্ছে না? কেন এত মানুষ খুঁজছে ওকে? হারুনের কথার বিপরীতে আরিশ বললেন, আঙ্কেল, কেউ নিজ ইচ্ছায় হারিয়ে গেলে তাকে এত সহজে খুঁজে পাওয়া যায় না। আহমেদ ভিলায় সবাই বসে আছে চিন্তা চিন্তা করে চিন্তা করে। রাশেদ সব কিছু জানিয়েছেন। এখন তাদেরও খুব চিন্তা লাগছে, মেয়েটা হুট করে কোথায় চলে গেল? ও তো এমন বাচ্চামো করে না। রিধি তখন সোফায় বসেছিল। রাবেয়া মেয়েকে খাইয়ে দিচ্ছেন। ইদানিং বেশি কিছু রিধি করতে পারে না, একটুতেই হাঁপিয়ে যায়। নিজের অবস্থা মনে পড়তেই চোখ ভরে গেল রিধির, যেটা দেখে রাবেয়া পরনের ওড়না দিয়ে চোখ মুছে ফেললেন। রিধি রিধিকে কাঁদতে মানা করে আবারও খাবারের লোকমা তুলে ধরলেন। রিধি মায়ের দিকে তাকিয়ে বলল, তোমাকে ভালোবাসি মা। এবার নিজেকে সামলাতে পারলেন না রাবেয়া। খাবারের প্লেট রেখে মেয়েকে বুকে জড়িয়ে ধরলেন। হু হু করে কেঁদে বললেন, আমিও তোকে অনেক ভালোবাসি মা, অনেক ভালোবাসি। মা মেয়ের এমন কান্না দেখে নিজের চোখে পানি মুছলেন রোকসানা। জীবন ঠিক কিভাবে বদলে যায়, কি থেকে কি হয়ে যায়। লস অ্যাঞ্জেলস থেকে প্রায় ছয়শো কিলোমিটার উত্তরে একটি গ্রাম আছে, যেখানে ঘনবসতি নেই।
কিছু দূর পরপর কয়েকটা বাড়ি দেখা যাচ্ছে। পুরাতন ডিজাইনের তৈরি এই বাড়িগুলো। সোয়াট গাড়ি থেকে নেমে পড়ল। আঠারো জন তিনটি গ্রুপে ভাগ হয়ে কয়েকটা বাড়ি যেয়ে হিয়ার ছবি দেখালো, কিন্তু কেউ কিছু বলতে পারল না। একটি একটি বাড়িতে বৃদ্ধ দম্পতি থাকেন। দুজনেই ষাটেরও অধিক বয়স। তাদের দরজার একাধারে নক করায় বয়স্ক মহিলা এগিয়ে এসে দরজা খুলে দেখলেন ক্যামোফ্লাজ রঙের সোয়াট ফোর্স দাঁড়িয়ে আছে। মুখে মাস্ক, হাতে উইপ উইপন নিয়ে তার দিকে একটা ছবি এগিয়ে দিল। ছবিটিতে একটি মেয়ে হেসে আছে। মহিলাটি ছবির দিকে ভালো করে তাকিয়ে পেছন ফিরে একটা রুমের দিকে তাকাতেই ফোর্স বুঝল এখানে একটু সমস্যা আছে। মুহূর্তের মাঝে কোনো পারমিশন ছাড়াই সেই রুমের দিকে এগিয়ে যেয়ে দেখল বিছানায় হিয়া শুয়ে আছে, মাথায় ভেজা কাপড় দেওয়া আছে। সোয়াটের একজন এগিয়ে যেয়ে হিয়ার গলায় দু আঙুল চেপে ধরতে লাগলো ও বেঁচে আছে কি না। তখনই মহিলাটি আমেরিকান ফ্লুয়েন্ট অ্যাকসেন্টে বললেন, ও বেঁচে আছে, খুব জ্বর ওর। মহিলাটির দিকে তাকিয়ে ওয়াকিটকি নিয়ে সোয়াটের একজন অন্যদের জানালো, All units hold your search. Subject secured. I repeat, subject secured. সন্ধ্যা নেমে পড়েছে। চিন্তায় এবার মাথা খারাপ হয়ে যাচ্ছে সবার। আচমকা আরিশের কাছে কল আসে। অপর পাশ থেকে বলে হিয়াকে পাওয়া গেছে, লোকেশন বলে দিয়েছে। আরিশ খুশি হয়ে সবাইকে জানালো। যে যার মতো দ্রুত বেরিয়ে পড়ল গাড়ি নিয়ে। আরিশ আয়াসকে কল করে কিছু বলার আগেই আয়াস বলল, আমি অলরেডি রওনা হয়েছি ড্যাড, কয়েক ঘন্টার ভেতরে পৌঁছে যাব। আরিশ ছেলের উত্তরে হেসে কল কেটে দিলেন। হিয়াকে খুঁজতে থাকা প্রত্যেকটা দল এখন ফিরে যাচ্ছে, শুধু হিয়ার কাছে সোয়াট ফোর্স দাঁড়িয়ে আছে। হিয়ার পরিবারের লোক আসলে তখন তারা ফিরে যাবে। সোয়াটের একজন সদস্য মহিলা পুরুষ মহিলা পুরুষটিকে জিজ্ঞাসা করলেন, আপনি কোথায় পেয়েছেন ওকে? মহিলাটি বয়স্ক কণ্ঠে বললেন, গতকাল তুষারঝড় শুরু হওয়ার পর আমরা আর্কেডিয়া থেকে বাড়ি ফিরছিলাম, তখন রাস্তার পাশে মেয়েটাকে পেয়েছিলাম। বরফে ঢেকে গেছিল, ওর টেম্পারেচার অস্বাভাবিক ছিল।
সে মুহূর্তে ওকে আমরা গাড়িতে করে নিয়ে আমাদের এখানে এনে প্রাথমিক চিকিৎসা দেই। অফিসার শুনে বললেন, thank you so much madam, আপনি একদম সচেতন নাগরিকের মতো কাজ করেছেন। কিন্তু এত জ্বরের ভেতরে কেন এখনো হসপিটালে নেননি? বয়স্ক পুরুষটি কর্কশ কণ্ঠে জানালেন, আমরা নিয়ে গেছিলাম সকালে, কিন্তু রাস্তায় গাছ ভেঙে পড়েছিল বিধায় আমরা ওকে নিয়ে যেতে পারিনি। আমি একজন রিটায়ার্ড ডক্টর, ওকে আমি বাড়িতে এনে ট্রিটমেন্ট করিয়েছি। অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে, একজন অসুস্থ মানুষকে হেল্প করেছেন, আমরা কৃতজ্ঞ আপনাদের প্রতি। অফিসার কৃতজ্ঞতার সুরে বললেন। তার ভেতরে আয়াস এসে নক করল দরজায়। মহিলাটি অনুমতি দিতে আয়াস দ্রুত পায়ে এগিয়ে গেল বিছানায় শায়িত হিয়ার দিকে। হিয়াকে সুস্থ দেখে যেন ওর শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হলো। অফিসারের দিকে তাকাতেই অফিসার সব খুলে বললেন আয়াসকে, কিভাবে ওনারা পেয়েছেন সব। সব কিছু শুনে আয়াস মহিলার দিকে তাকিয়ে বললেন, অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম, আপনি আমার জানকে বাঁচিয়ে রেখেছেন। আমি অনেক কৃতজ্ঞ ম্যাডাম স্যার। লোকগুলো সব লোকগুলো সব তাকালো আয়াসের দিকে। কালো শার্ট, কালো প্যান্ট পরে আছে ছেলেটি, মুখে চাপদাড়ি, শক্ত চোয়াল, দারুণ ব্যক্তি, কিন্তু চেহারায় স্পষ্ট বোঝা যাচ্ছে হয়তো ঘুমায়নি, কেমন অগোছালো উস্কো খুস্কো চুল। লোকটি তাকিয়ে হেসে বললেন, অনেক পছন্দ করো তাই না, নিজের থেকেও? আয়াসের এক বাক্যের উত্তরে বোঝা গেল ভালোবাসার প্রগাঢ়তা। আয়াস অনুমতি নিয়ে হিয়াকে কোলে নিয়ে চলল গাড়ির দিকে। বাইক বাইরে হালকা তুষার পড়ছে। আয়াস হিয়াকে বসিয়ে নিজে উঠে উঠে বসল ড্রাইভিং সিটে। পেছনের সিটে রাখা জ্যাকেটটা এনে হিয়াকে নিজের কোলে বসিয়ে ভালো করে গায়ে জ্যাকেট জড়িয়ে দিয়ে বাম হাতে জড়িয়ে ধরল। জ্যাকেট জড়িয়ে দিয়ে বাম হাতে জড়িয়ে ধরল হিয়াকে। কপালে আলতো করে চুমু দিয়ে বলল, আমাকে ভয় পাইয়ে দিয়েছিলে ফায়ারফ্লাই। তুমি জানো না সাত বছর আগে দেয়া কষ্টের থেকে তোমার এই হারিয়ে যাওয়া আমাকে বেশি কষ্ট দিয়েছে। কেন করলে এমন? তোমাকে না জানানোর শাস্তি দিলে? হিয়াকে শক্ত করে বুকে জড়িয়ে ফোন লাগালো বাবার কাছে। ফোনে অপর পাশ থেকে ফোন রিসিভ করতেই আয়াস বলল, ড্যাড, আমি ওকে পেয়ে গেছি, তোমরা এখানে না এসে হসপিটালে যাও, ওর খুব জ্বর। আরিশ সম্মতি দিতেই আয়াস ফোন কেটে হিয়ার মুখ ধরে হালকা চাপড় দিয়ে বলল, হিয়া, আমাকে শুনতে পারছো? হিয়া? হিয়া হালকা নড়ে চড়ে উঠল। তীব্র জ্বরে চোখ খুলতে পারল না। মৃদু আওয়াজে বলল, তুমি কেন আমাকে বলনি? কেন? আয়াস স্পষ্ট সে কথা শুনল। হিয়াকে জড়িয়ে ধরে গাড়ি স্টার্ট দিয়ে বলল, এজন্যই বলিনি, এভাবে হারিয়ে যাবে বলে। হসপিটালে আয়াস হিয়াকে কোলে করে ঢুকল। আরিশরা আগেই হসপিটালে পৌঁছেছে বলে আগে থেকেই সব রেডি করতে বলেছে। হিমা মেয়েকে দেখে যে হাত ধরে চুমু খেয়ে বার কয়েক ডাকল, কিন্তু হিয়া কোনো উত্তর দিল না। হিমা শব্দ করে কেঁদে দিলেন। রাশেদ থামতে বললেন। আয়াস সোজা কেবিনে নিয়ে গেল হিয়াকে। হিয়ার নিউমোনিয়ার সমস্যা আছে আগে থেকেই, ডাক্তার সব রেডি রেখেছিলেন। আয়াস হিয়াকে বেডে শোয়াতেই ডাক্তার দ্রুত ট্রিটমেন্ট শুরু করল। ততক্ষণে আয়াস কেবিন থেকে বেরিয়ে গেল। হিয়ার জ্বর এখন অনেক কম। হিমা তো এসে পাগলের মতো বকেছেন মেয়েকে। হিয়া শুধু শুয়ে শুয়ে শুনছেন। যে যার মতো বলেছে। হিমা এতটাই খেপেছেন যে ইশরা ওকে বাইরে নিয়ে গেল। রাশেদ মেয়ের কাছে যেয়ে জড়িয়ে ধরে কপালে চুমু খেয়ে বললেন, আম্মু, আর কখনো এমন করবে না। তুমি ছাড়া আমাদের আর কেউ নেই। এই পৃথিবীতে আমরা ছাড়া তোমার অনেকে আছে, কিন্তু তুমি ছাড়া আমাদের আর কেউ নেই। তিনি বাচ্চাদের কাছে হিয়াকে রেখে চলে গেলেন। রিনভি সোফায় বসে বলল, তুই কেন এমন করলি হিয়া? তোর ধারণা আছে আমরা কোথায় না কোথায় খুঁজেছি তোকে? এমন স্বার্থপর কিভাবে হলি? নাজ রিনভিকে থামতে বলল। ঋষাভ আয়াসের সাথে বাইরে আছে। ক্যাথালিন হিয়ার পাশে বেডে এসে বসল। বসে বলল, তুমি খুব খারাপ কাজ করেছো হিয়া, খুব খারাপ। আমি তোমাকে এমন কিছু করার জন্য সত্যি বলিনি। তুমি রক্তাক্ত আয়াসকে কাছে টেনে নেবে বলে আমি তোমাকে সত্যি বলেছিলাম, কিন্তু তুমি তো আয়াসকে আরো রক্তাক্ত করেছো। হিয়া এবার চোখ তুলে চাইল। লাল হয়ে গেছে ওর চোখ। গাল বেয়ে গড়িয়ে পড়া পানি মুছে হিয়া বলল, আমি মানতে পারিনি, সত্যি আমি মানতে পারিনি। নিজের অজান্তেই কত বছর কষ্ট দিয়েছি। কেউ কতটা না কষ্ট পেলে এভাবে নিজেকে হারিয়ে ফেলে।
হারিয়ে ফেলে বেঁচে থাকে। আমি ভাবতাম আয়াস রুড হয়ে গেছে, বাজে হয়ে গেছে, ওর পরিবর্তন আমি মানতে পারিনি। কিন্তু ওর পরিবর্তনের কারণ যে আমি ছিলাম, আমি কখনো ঘুণাক্ষরেও বুঝতে পারিনি। ভিডিওগুলোতে যখন ওর আর্তনাদ দেখতাম, কষ্ট দেখতাম, আমি ফিল করতাম ওর কষ্ট। আমি ঋদ্ধর থেকে যে যন্ত্রণা পেয়েছি, যে ছট যে ছটফট করেছি, ও তার থেকেও হাজার গুণ বেশি ছটফট করেছে। আমি ঠিক কত বড় কষ্ট দিয়েছি ওকে। ছয় বছর মৃত্যু যন্ত্রণা সহ্য করেছে ও। আমি এক বছরই সহ্য করতে পারিনি, আরও ছয় বছর সহ্য করেছে। কতটা ভালো না বাসলে নির্দ্বিধায় মরে যেতে চায়। আমি কেন আমি কোনো অস্ত্র ছাড়াই খুন করেছি, আমি খুন করেছি বলেই হু হু করে কেঁদে উঠল হিয়া। ক্যাথালিন এগিয়ে যেয়ে জড়িয়ে ধরল ওকে। ক্রিস্টিয়ান হেসে বলল, এখন বুঝছি অ্যাশ কেন নিষেধ করেছিল তোমাকে জানাতে। তুমি তো দেখতে শুধু বড়, উফ, বাস্তবে তো তুমি এখনো সেই বাচ্চা যারা কষ্ট পেয়ে রাগ করে চলে যায়। হিয়া বিপরীত কিছু বলল না। রুইয়াস ওর দিকে তাকিয়ে বলল, হিয়া, যা হয়েছে সব ভুলে যাও, নতুনভাবে সব তৈরি করো। আমি ভাইয়ের চোখে তোমার জন্য ভালোবাসা দেখেছি, যা সবার ভাগ্যে থাকে না। প্লিজ তুমি আমার ভাইকে কষ্ট দিও না, প্লিজ। এই প্রথম রুইয়াস শুদ্ধ বাংলা বলল, যার ভেতরে কোনো ইংরেজি ছিল না। হিয়া রুইয়াসের কথার কোনো উত্তর দিল না। আয়াস সে মুহূর্তে ভেতরে ঢুকল। আয়াসকে দেখে সবাই ধীরে ধীরে ওদের রেখে চলে গেল। হিয়া অশ্রুসিক্ত চোখে আয়াসের দিকে তাকালো। আয়াস ওর থেকে দূরে দাঁড়িয়ে বুকের সাথে হাত বেঁধে ওর দিকে ফিরে তাকিয়ে থাকলো। হিয়া কান্নারত চেহারা দেখে বলল, সামান্য সত্যি জেনে যদি তোমার এমন হয়, তাহলে আমার মতো হলে কি করতে? কোনো উত্তর হিয়া দিতে পারল না, মাথা নুইয়ে কাঁদল। ওর সব শব্দ গলবিলে আটকে যাচ্ছে। আয়াস কয়েক পা ওর স কয়েক পা এগিয়ে বলল, তুমি বাংলাদেশে যাওয়ার পর থেকে কাঁদুনি হয়ে গেছো, লাইক কিছু বললেই ফ্যাচ ফ্যাচ করে কেঁদে দাও। হিয়া এবার আয়াসের দিকে তাকালো। সত্যি সত্যি ও বাংলাদেশে যাওয়ার পর থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে। হিয়া আয়াসের দিকে তাকিয়ে বলল, আমি কখনো এত ভালোবাসা ডিজার্ভ করি না। ডিজার্ভ করো না তাই এত ভালোবাসি। ডিজার্ভ করলে কত ভালোবাসতাম। আয়াসের কথায় বোবা কান্না আরও বেশি হলো। ও বলল, আমাকে এত কেন ভালোবাসো অ্যাশ? আয়াস হিয়ার পাশে এসে বসল।
বসে বলল, ভালোবাসার জন্য বুঝি কারণ থাকতে হয়? কিন্তু আমার তো কোনো কারণ নেই। তুমি আমার কারণহীনা এক ভালোবাসা, যাকে ভালোবাসতে আমার কোনো সময় কোনো কারণ লাগেনি। হিয়া ঠোঁট চেপে কান্না আটকে বলল, তখন কেন জানাওনি আমাকে? জানাতে তো চেয়েছিলাম, তুমি সেই সময়টায় আসতে দিলে না। আয়াসের কথায় হিয়া করুণ চোখে তাকালো। আয়াস হিয়ার চোখের পানি আলতো হাতে মুছে দিয়ে বলল, এই পৃথিবীতে সবাই প্রকাশ্যে ভালোবাসতে চায়, কিন্তু সবার ভালোবাসায় লাক ফেভার করে না। আমারও করেনি। আমি যাকে পাবার জন্য হাহাকার করেছিলাম, তাকে না চাইতেই কেউ পেয়ে গেছিল। যেই ভালোবাসা পাবার জন্য আমি বছরের পর বছর অপেক্ষা করতাম, সেই ভালোবাসা সে না চাইতেও পেয়ে গেল। নিজের নিজের শখের মানুষকে অন্য কারোর শখ মেটাতে দেখে মন শক্ত করে মানুষের সামনে স্বাভাবিক থাকা সহজ ছিল না। বুকের ভেতর থেকে আত্মা কেঁপে উঠেছিল যেদিন শুনেছিলাম তুমি অন্য পুরুষের মুগ্ধ অন্য পুরুষে মুগ্ধ হয়েছ। আয়াসের হাসতে হাসতে বলা কথায় হিয়া কেঁদে বলল, আমাকে কেন ভুলে যাওনি? আয়াস হিয়ার দিকে তাকিয়ে বলল, The course of love never forgetting. Hiya করুণ চোখে তাকিয়ে থাকলো আয়াসের। আয়াস আগের ন্যায় বলল, ভালো তো আমি তোমাকেই বাসতাম, পাবো কি পাবো না সেটা ভাগ্যের কাছে ছেড়ে দিয়েছিলাম। তুমি খুশি ছিলে, হ্যাঁ, আমাকে ভালোবেসে নয়, অন্যকে ভালোবেসে। আমি তোমার ওই খুশি দেখে এক জনম পার করতে পারতাম। তোমার প্রতি আমার ভালোবাসা আজীবন থেকে যেত, হয়তো দেখা হতো না, তবুও আমি দূর থেকেই ভালোবেসে যেতাম। কখন কাউকে এমন ভালোবেসেছ যে ভালোবাসায় তুমি ভয় পেতে থাক ভয় পেতে থাকো? আমি ভালোবেসেছি, তোমাকে ভালোবেসে ভয় পেতাম, কখনো যদি হারিয়ে ফেলি। আমার সেই ভয়ই বাস্তব হয়েছিল। হারিয়ে ফেলেছিলাম আমি তোমাকে। আমি জানতাম আমি তোমাকে পাবো না, তবুও ভালোবেসেছি বেহায়ার মতো। তুমি আমার মায়া ছিলে, যে মায়া চাইলেই কাটানো সম্ভব ছিল না। তুমি ভালো আছো বুঝতে পেরে নিজেকে পিছিয়ে নিয়েছিলাম। আমার সব কান্না, সব কষ্ট, সব প্রার্থনা এক করে অভিশাপ দিয়েছিলাম, তুমি সুখী হও, তুমি সুখী হও। যাকে কেঁদে পাওয়া যায় না তাকে হেসে মুক্তি দিতে হয়।
তোমাকে একজন পেয়ে গেল মানে একজন খুব বীভৎস হারিয়ে ফেলল। আমি ওই অসহায় ছিলাম যে তোমাকে হারিয়ে ফেলেছিলাম। আমি সেই দুর্ভাগা ছিলাম। হিয়া আর শুনতে পারল না আর না আয়াসকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আয়াসও পরম যত্নে আগলে নিয়ে বলল, আমি তোমার প্রত্যেকটা স্মৃতিতে থাকবো, প্রত্যেকটা আওয়াজে থাকবো। তুমি শুধু একবার বলো, তুমি শুধু আমাকেই চাও। উপন্যাসটা আমার অনেক ভালো লাগছে। প্রথম দিক থেকে একটু স্যাড ছিল, তবে এখন আমার অনেক ভালো লাগছে। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগছে।